আজ ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ ভারতীয় সংবিধান কার্যকর করা হয়েছিল মূলত আজকের দিনেই। আমরা সবাই জানি ভারত উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে, কিন্তু ভারত স্বাধীনতা হওয়ার পরও একটা ছোট্ট সমস্যা দেখা যায়, তা হলো তৎকালীন সময় ভারতীয় নিজস্ব কোনো সংবিধান ছিল না, যার ফলে আমাদের দেশ স্বাধীনতা হওয়ার পরেও উনিশশো তেত্রিশ সালের তৈরি ব্রিটিশদের ঔপনিবেশিক ভারত শাসন আইনের দ্বারাই কিন্তু ভারতের শাসন কার্য চলতে থাকে যতদিন না পর্যন্ত ভারতীয় সংবিধান তৈরি হচ্ছে। অপরদিকে ভারতীয় সংবিধান রচনার জন্য উনিশশো সাতচল্লিশ সালের আঠাশেই আগস্ট তৈরি হয় একটি ড্রাফটিং কমিটি, যারা সংবিধান তৈরি করবে।
উন
আর এই কমিটির প্রেসিডেন্ট ছিলেন ডক্টর B R Ambedkar. তারপর দীর্ঘ দুই বছর এগারো মাস আঠেরো দিন পর সেই সংবিধানটি তৈরি হয় এবং কার্যকর করা হয় আজকের দিন, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি।
আট ছাব
তোমরা জেনে অবাক হবে যে আমাদের সংবিধান দুই মাস আগেই অর্থাৎ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে লেখা হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে দুই মাস দেরিতে কার্যকর করা হলো কেন? আসলে এর পিছনে গুরুত্বপূর্ণ কারণ হলো ছাব্বিশে জানুয়ারি তারিখটি।
এই
এই তারিখ প্রথমবারের মতো উনিশশো ত্রিশ সালে গুরুত্বপূর্ণ হয়েছিল, কারণ উনিশশো ত্রিশ সালে এই দিনেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ভারতকে পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিল আর এর পাশাপাশি রাবি নদীর ধারে তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিল। তখন জনসাধারণের কাছে আবেদন করেছিল যে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি স্বতন্ত্র দিবস অর্থাৎ স্বাধীনতা দিবস যেন পালন করি আমরা, এবং তা প্রতি বছর পালনও করা হতো।
এবং
কিন্তু তারপর যখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকাপাকিভাবে স্বাধীন হলো আর পনেরোই আগস্ট আমাদের প্রকৃত স্বাধীনতা দিবস হলো, কিন্তু সেই ছাব্বিশে জানুয়ারি পালন করে আসা দিনটির ঐতিহ্য ও গুরুত্বকে ধরে রাখার জন্য মূলত সংবিধান সম্পূর্ণরূপে তৈরি হওয়ার পরেও দুই মাস দেরি হলেও সংবিধান কার্যকর করার জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটিকে বেছে নেওয়া হয়েছিল। তাই তো আজকের দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি ভারতীয়দের কাছে গর্বের দিন, কারণ পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান অর্থাৎ ভারতীয় সংবিধান আজকের দিনেই কার্যকর করা হয়েছিল। তাই তো আজকের দিনে পথে পথে ইতিহাসের পক্ষ থেকে সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। জয় হিন্দ, জয় ভারত।